আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহ তাআলার জন্যই, শান্তি অবতীর্ণ হোক তার রসুলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আন আব্দুল্লাহ ইবনে আমরিন قال قال رسول الله صلى الله عليه وسلم। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ সায়ুখাল্লিসু রাজুলান মিন উম্মতি আলা রুউসিল খালাইকি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন এমন এক ব্যক্তিকে জনগণের সামনে উপস্থিত করা হবে, ফায়ানশুরু আলাইহি তিসআতুন ওয়া তিসঈনা সিজ্জিলান, যার আমলনামা খোলা হবে নিরানব্বই ভলিউমে। কুল্লু সিজ্জিলিন মিসলা মাদ্দাল বাসারি, এবং প্রতিটি ভলিউমের বিস্তীর্ণ হবে দৃষ্টির সীমা পর্যন্ত। সুম্মা ইয়াকুলু আতুনকিরু মিন হাযা শাইয়ান, অতঃপর আল্লাহ তাকে জিজ্ঞেস করেন, আচ্ছা বলো দেখি, তুমি এর কোনো একটিকে অস্বীকার করতে পারবে? আযলামাকা কাতাবাতিল হাফিজুন, অথবা আমার লেখক ফেরেশতা কি তোমার প্রতি অত্যাচার করেছে? ফায়াকুলু লা ইয়া রব্বি, সে বলবে না হে আমার প্রতিপালক। ফায়াকুলু আফলাকা উযুরুন, আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমার পক্ষ হতে কোনো আপত্তি পেশ করার আছে কি? সে বলবে ক্বালা লা ইয়া রব্বি, হে আমার প্রতিপালক, কোনো আপত্তি নেই। ফায়াকুলু বালা ইন্না লাকা ইনদানা হাসানাতান, তখন আল্লাহ বলবেন, তবে তোমার একটি নেকি আমার নিকট রক্ষিত আছে। ওয়া ইন্নাহু লা যুলমান আলাইকাল ইয়াউম, নিশ্চয়ই তুমি জেনে রাখো যে আজ তোমার প্রতি কোনো অবিচার করা হবে না। ফাতুখরাজু বিতাকাতুন ফিহা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অতঃপর এক টুকরা কাগজ বের করা হবে যাতে রয়েছে, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। ফায়াকুল উহযুর ওয়াজনাকা, তখন আল্লাহ বলবেন, তোমার আমলের ওজন দেখার জন্য উপস্থিত হও। ফায়াকুলু ইয়া রব্বি মা হাযিহিল বিতাকাতা মা হাযিহিস সিজিল্লা, তখন সে বলবে, হে আমার প্রতিপালক, ওই সমস্ত বিরাট বিরাট দফতরের মোকাবেলায় এই এক টুকরা কাগজের মূল্যই বাকি আছে। ফায়াকুলু ইন্নাকা।
লা তুযলামু, তখন আল্লাহ বলেন, আজ তোমার উপর বিন্দুমাত্র জুলুম করা হবে না। ক্বালা ফাতুদাউ সিজিল্লাতু ফি কাফফাতিন ওয়াল বিতাকাতু ফি কাফফাতিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর ওই সমস্ত দফতরগুলি এক পাল্লায় রাখা হবে এবং ওই কাগজের টুকরাখানি আরেক পাল্লায় রাখা হবে। তাশাতিস সিজিল্লাতি ওয়া সাকুলাতিল বিতাকাতু, তখন দফতরগুলির পাল্লা হালকা হয়ে উপরের দিকে ঝুলতে থাকবে এবং কাগজের টুকরার পাল্লা ভারী হয়ে নিচের দিকে ঝুলতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফালা ইয়াসকুলু মাআ ইসমিল্লাহি শাইউন। আসল কথা হলো, আল্লাহর নামের সাথে কোনো জিনিসের ওজন করা সম্ভব নয়। তিরমিজি মিশকাত হাদিস নং পাঁচ হাজার তিনশো চব্বিশ। যারা আল্লাহকে এক বলে বিশ্বাস করে, নবীকে নবী হিসাবে স্বীকার করে অত্র কালেমা পাঠ করবে, তার জন্য কিয়ামতের মাঠে সফলতা রয়েছে। আর এই বিষয়টি জনসম্মুখে দেখানোর কারণ হচ্ছে, কালেমা শাহাদাতের ওজন দেখে ইমানদারগণ খুশি হবেন, পক্ষান্তরে কাফেররা অনুতপ্ত হবে, কেননা তারা দুনিয়াতে এই কালেমা হতে মুখ ফিরিয়ে নিয়েছিল। আল্লাহ আমাদের সকলকে তার তাওহীদকে আঁকড়ে ধরার তৌফিক দান করুন, যাবতীয় শিরক বিদআত হতে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং এই মুমিন ব্যক্তির ন্যায় আখিরাতে সফলতা দান করুন। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। হে আল্লাহ, আপনি আমাদের হিসাবকে সহজ করুন। হে আল্লাহ, আপনি আমাদের হিসাবকে সহজ করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।